আজকে আমরা ছুটে চলছি আঁকা বাঁকা পথে ছোট যমুনা নদীর কোল ঘেঁষে রাস্তা দিয়ে ছুটে চলছি বেল আমলা গ্রামে। রাস্তার দুই সাইডে যখন যাচ্ছিলাম, বিশাল বড় বড় কলা বাগান আর বিশাল বড় বড় কুসরের বাগান, এর মধ্যে দিয়ে যমুনা নদীর কোল ঘেঁষে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে ছুটে চলছি বেল আমলা গ্রামে। বেল আমলা গ্রামে বারো শিবালয় মন্দির, ঐতিহাসিক এই স্থাপনার খোঁজে আমরা ছুটে চলছি সেই বেল আমলা গ্রামে। যমুনা নদীর কোল ঘেঁষে বিশাল বড় বড় কলা বাগান আর বিশাল বড় বড় কুসুর বাগানের দেখতে দেখতে খুব ভালোই লাগছিল আমাদের। এত বড় কুসুর বাগান আগে কখনো দেখা হয় নাই। বিশ্বভ্রমণের এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আমার ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কিছু যেতে যেতে তথ্য জানিয়ে রাখি। বারো শিবালয় মন্দিরটি জয়পুরহাট বেল আমলা গ্রামে অবস্থিত। বারোটি শিব মন্দির প্রাচীন স্থাপত্য শিল্পের সাক্ষ্য বহন করে আজও দাঁড়িয়ে আছে। বারো শিবালয় সঠিক ইতিহাস লিপিবদ্ধ অবস্থায় পাওয়া না গেলেও ধারণা করা হয় যে রাজা বল্লাল সেন শিবের উপাসক ছিলেন বলে তিনি এই মন্দির স্থাপন করেন। আবার কারো কারো মতে ইতিহাস পরিচিত জগৎ শেঠের মতো বিত্তবান ছিলেন রাজীব লোচন মণ্ডল নামে এক ধনাঢ্য ব্যক্তি। তিনি ছিলেন ধার্মিক কায়স্থ, যিনি সতেরোশো সালে বারো শিবালয় মন্দিরটি নির্মাণ করেন। বেল আমলা হতে প্রাপ্ত বিভিন্ন তথ্য মতে এবং সেখান থেকে সংগৃহীত বিভিন্ন প্রকার চণ্ডীমূর্তি, সূর্যমূর্তি, বাসুদেব মূর্তি দেখে ধারণা করা হয় এলাকাকে এখানে জৈন ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের তীর্থস্থান ছিল। রাজীব লোচন মণ্ডলের বংশের অধ্যস্ত জ্ঞানধনাথ চৌধুরী এক সময় এখানকার বিশাল জমিদারির মালিক ছিলেন। পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক জমিদারি নিলামে ওঠার পর থেকে বেল আমলা গ্রামে জমিদারি পত্তন হয়। পর্যায়ক্রমে গতিনাথ দত্ত চৌধুরী ও তার পুত্র গিরিলাল দত্ত চৌধুরীর সময় জমিদারি সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়।
এখন প্রতি বছর ফাল্গুন মাসের চতুর্থ শীতে শিবরাত্রি এ বারো শিবালয়কে ঘিরে পুজো অর্চনা আয়োজিত হয়। শিবরাত্রি উপলক্ষে অনুষ্ঠিত হয় বিশাল মেলা। মেলায় মানব শিব দর্শক, গীতা পাঠ, উলুধ্বনি আর ঐতিহ্যবাহী ঢাক ঢোল বাজায়া সারা এলাকা মুখরিত হয়। এছাড়া মেলায় দেশের সুখ সমৃদ্ধ ও মানব কল্যাণ, শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে আলো আঁধারের মাঝে কীর্তন গানের অনুষ্ঠান করা হয়। মেলায় শাঁখা, সিঁদুর, প্রথা, তিলিক, পুঁথির মালা, কাঠের জালি, পুতুল, খেলাঘর সাজানোর জিনিসপত্র সহ বিভিন্ন প্রকার আসবাবপত্র বেচাকেনা জমে ওঠে। আপনারা নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন এই মন্দিরটির অবস্থান। এই মন্দিরটি মূলত সেই সময়ের মন্দির, কিন্তু এখানে যে রংটা দেখছেন এই রংটা পরে আবার করা হয়েছে, কিন্তু মন্দিরটি সেই আগেরই, সে সময়ের নকশা, সেই মন্দিরকেই শুধুমাত্র রং করা হয়েছে। এটা বিশাল আকৃতির একটা মন্দির। আমি এমন মন্দির আগে কখনো দেখিনি। এর চাইতে অনেক বড় বড় মন্দির দেখছি, কিন্তু এই সিস্টেমে মন্দিরটা দেখিনি। আপনাদেরকে আমি আপনাদের সুবিধার্থে ভিতরটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমার ক্যামেরায় আপনাদেরকে আমি সব কিছুই ঘুরে ঘুরে দেখাবো। সত্যি কত বছর আগে হয়েছে এই মন্দির স্থাপনা, সেটা সঠিকভাবে কোনো তথ্যের সূত্রেই পাওয়া যাচ্ছে না। কিন্তু যদি তিনশো সাড়ে তিনশো বছর আগেই ধরি আমরা, সে সময় যে এত সুন্দর করে মন্দির নির্মাণ করেছে, এটা কল্পনা করা যায়? ভেবে দেখেছেন আপনি? আপনাদের আমি আর একটা কথা বলে রাখি, আমি যতগুলো এই প্রাচীন স্থাপনা আপনাদেরকে দেখাবো বা এখন পর্যন্ত দেখাইছি, প্রায় নদী সংলগ্ন। আমি এই কারণেই ধারণা করি, আজ থেকে তিনশো সাড়ে তিনশো বছর আগে যে স্থলপথ ছিল না, আকাশপথ ছিল না, শুধুমাত্র নৌপথের উপরেই নির্ভরশীল ছিল মানুষ। আমি এটা বুঝতে পারছি যে এই নৌপথ ছোট যমুনা নদীর ধারেই, একেবারে ধারে এই মন্দিরটার অবস্থান। এই যে ইট চুন সুরকির যে ব্যবস্থা, এগুলো সম্ভবত এই নদী দিয়েই নিয়ে এসে এখানে এই স্থাপনা স্থাপন করেছে। এই মন্দির বারো শিবালয় মন্দির, বিশাল বড় মন্দির। এখানে অনেক পর্যটক এখানে আসে। আমি এখানে এসে অনেকগুলো পর্যটক দেখেছি। অনেক পর্যটক এখানে এই মন্দির দেখার জন্যে দেশের বিভিন্ন স্থান থেকে তারা ছুটে আসছে। এই বহু বছর আগের, সাড়ে তিনশো চারশো বছর আগের এই মন্দির দেখার জন্যে। মন্দিরটি কি দিয়ে তৈরি এটা আমি দেখতে পাইনি, তবে রং করা আছে যার জন্য বুঝতে পারিনি। আমি ধারণা করব যেটা ইটা চুন সুরকি দিয়েই তৈরি করা হয়েছে এই মন্দিরটি। অবশ্যই আমি ধর্ম যার যার, উৎসব তার তার, কিন্তু পৃথিবীটা সবার, দেশটা সবার। দেখতে দেখতে কথা বলতে বলতে আমি একেবারে শেষ প্রান্তে চলে আসছি। অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, নতুন ভিডিও বানাতে উৎসাহ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।